আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া আমিও ভালো আছি। তাহলে চলেন প্রতিদিনের মতো আজকে ক্লাসটি শুরু করা যাক আরবি ভাষার। মোহাম্মদ আসো এখানে। মোহাম্মদ তাল হেনা। মোহাম্মদ কাম here অর্থ হলো মোহাম্মদ আসো এখানে। মোহাম্মদ তাল হেনা অর্থ হলো মোহাম্মদ এখানে আসো, মানে মোহাম্মদ এখানে আসো তুমি। তোমার কি কাজ লাগবে? ইনতা আকবার সুগল। Do you need work অর্থ হলো তোমার কি কাজ লাগবে। ইনতা অর্থ তোমার, আবগা অর্থ হলো লাগবে, সুগল অর্থ হলো কাজ, মানে তোমার কি কাজ লাগবে। হ্যাঁ, আমার কাজ লাগবে। আইওয়া আনা আবগা সুগল। Yes, I need work. আইওয়া অর্থ হলো হ্যাঁ, আনা আকবা অর্থ হলো আমার লাগবে, সুগল অর্থ হলো কাজ, মানে আমার কাজ লাগবে। তোমার কি কাজ? ইয়েস ইনতা সুগল। What is your job? Yes অর্থ হলো কি, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ হলো কাজ, মানে তোমার কি কাজ, মানে তুমি কি কাজ করো। আমার বাসায় কাজ। আনা বেত সুগল। Work at my house. আনা অর্থ আমার, বেত অর্থ হলো বাসায়, সুগল অর্থ হলো কাজ, মানে আমার বাসায় কাজ। শুধু চার রুমে কাজ। বাস আরবা শিজ্ঞা সুগল। Only work in four rooms অর্থ হলো শুধু চার রুমে কাজ। বাস অর্থ হলো শুধু, আরবা শিজ্ঞা অর্থ হলো চার রুমে, সুগল অর্থ হলো কাজ। তুমি পরিষ্কার করবে। ইনতা সাউই নাদাফা। You will just clean. ইনতা অর্থ তুমি, সাউই অর্থ হলো করবে, নাদাফা অর্থ হলো পরিষ্কার, মানে তুমি শুধু পরিষ্কার করবে আর কিছু না। সম্ভবত আমার আধা ঘন্টা কাজ। মুমকিন আনা নুসা সুগল। Probably half an hour of my work. মুমকিন অর্থ হলো সম্ভবত, আনা অর্থ হলো আমার, নুসা অর্থ হলো আধা ঘন্টা, সুগল অর্থ হলো কাজ। তুমি কত টাকা দিবে? ইনতা কাম ফুলুস আতি। How much will you pay? ইনতা অর্থ তুমি, কাম ফুলুস অর্থ হলো কত টাকা, আতি অর্থ দিবে, মানে তুমি কত টাকা দিবে। আমি অনেক টাকা দিব। আনা আতি কাতির ফুলুস। I will give you a lot of money. আনা আতি অর্থ হলো আমি দিব, কাতির ফুলুস অর্থ হলো অনেক টাকা, মানে আমি অনেক টাকা দিব তোমাকে। দুইটা বাথরুম শুধু পরিষ্কার করবে। বাস ইতনিন হাম্মাম সাউই নাদাফা। Just clean the two bathrooms. বাস অর্থ শুধু, ইতনিন হাম্মাম অর্থ হলো দুইটা টয়লেট, সাউই নাদাফা অর্থ হলো পরিষ্কার করবে, মানে শুধু দুইটা বাথরুম পরিষ্কার করবে।
ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। Okay, no problem. Tayyip অর্থ হলো ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ হলো সমস্যা নাই। তুমি বাড়িতে আসো। ইনতা তাল বেত। You come home. ইনতা অর্থ হলো তুমি, তাল অর্থ হলো আসো, বেত অর্থ হলো বাড়িতে, মানে তুমি বাড়িতে আসো। তুমি কি কাজ করবে? এস সুগল সাউইনতা অর্থ হলো তুমি কি কাজ করবে। What work will you do? S সুগল অর্থ হলো কি কাজ, সাউইনতা অর্থ হলো করবে তুমি, মানে তুমি কি কাজ করবে। এখন আমার কাজ নাই। আলহিন আনা মাফি সুগল। I don't have work now. আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সুগল অর্থ হলো কাজ নাই, মানে আমার এখন কাজ নাই।